হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো বছরের শেষ দিন, কালকেই আসছে নববর্ষ। তো শেষ দিনে চলুন কিছু কাজ করে নিই। কাজ রয়েছে তো প্রচুর, যতই কাজ করা যাক শেষ আর হয় না। প্রত্যেক দিনই যে এত কাজ বাগানের করি, তাও দেখি পরের দিন আবার প্রচুর কাজ জমে গেছে। তো কিছু জরুরি কাজ আজকেও করে নেব। আর প্রথমেই চলে এসেছি পেছনের বাগানে যে জল দিতে। আর এই যে সেদিন যে সবজির ভ্যান থেকে আমি কুমড়ো গাছের বীজ এনে বসিয়ে দিয়েছিলাম, ওই দেখুন কি সুন্দর চারা উঠে গেছে। তো আজকে প্রথমেই আমি একটা জরুরি কাজ করে নেব, আর সেটা হচ্ছে এই যে জলটা একেবারে সবুজ হয়ে গেছে। প্রত্যেক দিনই ভাবছি আজকে চেঞ্জ করব, কালকে চেঞ্জ করব, কিন্তু কিছুতেই করে করা হচ্ছে না। তো আজকে আর না করলেই নয়, কারণ জলটা যদি বেশি এই যে এরকম নষ্ট হয়ে যায় তখন ওই যে মাছগুলো মরে যাবে, ওরা অক্সিজেনও পাবে না ঠিকঠাক। তো আজকে চলুন এটাই করে নিই। আর পৃথিবীতে সব থেকে বেশি মানুষের প্রিয় হওয়া যায় কোন কাজে বলুন তো? এমন একটা জিনিস আছে যেটা করলে পৃথিবীতে আপনি সবার কাছে ভীষণ প্রিয় হবেন সব জায়গাতে। তো সেটা কি আপনারা গেস করতে থাকুন। আর এদিকে আমি খানিকটা কাজ করে নিই, তারপর সে কথাতে আবার আসছি। আর এই যে জলটা দেখুন চেঞ্জ করে দিয়েছি। আর এই যে পানাগুলো, এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথে কয়েকদিনের মধ্যে কি সুন্দর বেড়ে যাচ্ছে। এই যেখানে আমি অল্প একটু দিয়েছিলাম, আর এই যে এখন অনেকটাই বেড়ে গেছে। তো এখন বেশি যে পরিষ্কার হয়ে গেল, মাছগুলো দেখতেও ভালো লাগছে। আর এর মধ্যে আজকে আমি আর একটা জিনিস বসিয়ে দেব। আসলে ঘরে রয়েছে একটা পেপার ওয়েট, যেটা জলের মধ্যে দিলে আমার মনে হচ্ছে খুব ভাল লাগবে দেখতে। তো চলুন নিয়ে আসি। আর এই দেখুন পেপার ওয়েটটা অনেক দিন ধরেই দেখছি পড়ে রয়েছে, কোনো কাজেও সেরকম লাগে না। তো এই যে এর মধ্যে বসিয়ে দিলাম, দেখুন দেখতে কিন্তু খুব ভাল লাগছে। আর আজকে কিন্তু আর একটা জরুরি কাজও আমি করে নেব, সেটা হচ্ছে এই যে লঙ্কা গাছের খাবার। আমার এক বন্ধু যে কালকে জিজ্ঞাসা করছিলেন, তো লঙ্কা গাছের খাবারও দেব। আর প্রত্যেক দিনই বাগানে তো আমাদের নতুন কিছু আমরা পাই এখন। এই যে আজকে দেখুন ফুটেছে একটা কি সুন্দর জবা, জবাটা একেবারে আনকমন কালারটা। তো প্রত্যেক দিনই দেখবেন একটু যদি নতুন কিছু পাওয়া যায় তাহলে ভালোই লাগে। মনে হয় বাগানে যাওয়ার আগেই আজকে দেখি নতুন কি আছে। তো অল্প কিছু একটু পেলেই দেখবেন আমাদের মনটা ভরে যায়। আর এই যে বলছিলাম যে সবার প্রিয় হতে পারবেন আপনি কোন জিনিসটাই পৃথিবীতে, আর সেটা হচ্ছে কাজ। কাজ এমন একটা জিনিস, কেউ যদি কাজ করতে ভালোবাসে তাহলে সে দেখবেন সবার প্রিয় হয়। সে বলুন আপনি নিজের ঘরে, আপনি বলুন সে অফিসে, বাগানে করুন, মানে যেখানে যেই কাজই হোক, যদি কাজে আপনি ঠিকঠাক হান্ড্রেড পারসেন্ট এফোর্ট দিতে পারেন তাহলে কিন্তু সবার প্রিয় হতে পারবেন। কারণ কাজের আদর কখনো কমে না। পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে হচ্ছে মানুষ কাজ। আর সেটা কিন্তু শুধু অন্যের জন্যে নয়, নিজেরও সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে কাজ। দেখবেন আমরা যখন নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখি বা যে কোনো জায়গায় আমরা আমাদের হান্ড্রেড পারসেন্ট এফোর্টটা দিয়ে যদি সেখান থেকে আমরা সাকসেসফুল হই, তাহলে নিজেরই ভীষণ ভালো লাগা তৈরি হয় সেখানে, আর সেই কাজটা করতে আমরা আরও উৎসাহী হয়ে উঠি। তো কাজের বিকল্প পৃথিবীতে আর কিছু আছে বলে মনে হয় না। আনন্দের সব থেকে ভালো ঠিকানাই হচ্ছে কাজের জায়গা। কাজ করতে হবে প্রচুর, তার মাঝে মাঝে যে অল্প সময় আপনি পাবেন তাহলে সেই সময়টুকুকে ভীষণভাবে এনজয় করতে পারবেন। আর তাছাড়া তো সবই একঘেয়েমি হয়ে যাবে। যদি সময়ও আমার হাতে প্রচুর থেকে যায় সেটাও কিন্তু এক একটা সময় পর একঘেয়েমি হয়ে ওঠে। তো এই যে বলছিলাম লঙ্কা গাছের আজকে খাবার দেব, আমার এক বন্ধু কালকে যে জিজ্ঞাসা করছিলেন, তো আজকে আমি লঙ্কা গাছের খাবার একটা তৈরি করছি, যেই খাবারটা আমি লঙ্কা গাছে দিয়ে থাকি। আর গত বছরেও কিন্তু অনেকবারই এই খাবারটা আপনাদের আমি দেখিয়েছিলাম। আর সেটা হচ্ছে যে নিয়ে নিচ্ছি একটুখানি সর্ষে খোল, আর একটুখানি দিলাম হাড় গুঁড়ো আর শিংকুচি। এই তিনটে জিনিস দিয়েই আমি বানিয়ে নিলাম। এর মধ্যে ভার্মি কম্পোস্ট দিতে পারলে খুব ভালো হয়, তবে আমার যেহেতু কয়েকদিন আগে প্রচুর পরিমাণে এখানে আমি গোবর সার দিয়েছি, তাই ভার্মি কম্পোস্টটা না দিলেও কোনো প্রবলেম হবে না, কারণ ভার্মি কম্পোস্ট আর গোবর সারের কাজ তো মোটামুটি একই। তো এখানে এই যে লঙ্কা গাছগুলো বেশ ভালো চেহারা হচ্ছে, ফুলও এসেছে। তো ফুল এখন রাখতে বা যাতে ঝরে না যায়, ফলন যাতে ভালো হয়, তার জন্য একটু খাবার দিতে হবে। আর এই যে এই খাবারে গাছের একেবারে গোড়া দিয়ে না দিয়ে একটু দূর দিয়ে এই যে এরকম গর্ত করে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন লঙ্কা গাছের খুব ভালো ফলন হবে। কারণ এইরকমভাবে খাবার দিয়েই কিন্তু গত বছরে আমি ওই যে প্রচুর পরিমাণে লঙ্কা পেয়েছিলাম, সে তো আপনারা অনেক বন্ধুরা দেখেইছেন। আর ওই জায়গাতেই এবার এই যে দুটো গাছ হয়েছে, এই দুটো গাছও কিন্তু খুব ভালো চেহারা নিয়ে বাড়ছে। এবার দেখা যাক কতদূর কি হয়। আর খোলের তরল একেবারে পাতলা জল মাঝে মাঝে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব ভালো কাজ হচ্ছে। আর আজকে তো আমি অনেক সকাল সকাল এসেছি ছাদে, ওই দিকটা দেখুন রোদ এখনও আসেনি, এই যে এই দিকটায় একটু রোদ এসে গেছে।
তো এই যে গাছটা, গাদামণির শাকটা এখান থেকে অনেকটাই আমি পেলাম, কয়েকদিন ধরে তুললাম। এবারে কিন্তু এই যা আমি কিন্তু তুলতে তুলতে পড়ে গেছি। আর মানে আসলে গাছটা এতটাই বড় হয়ে গেছে আর মোটা হয়ে গেছে যে এমন জোর টানলাম নিজেই পড়ে গেলাম। আর এখানে ওই যে হচ্ছে আসলে হলুদ গাছ, আমার তো কি সুন্দর হলুদ হয়েছিল আপনারা দেখেইছেন, প্রচুর পরিমাণে একটা বস্তা থেকেই হলুদ পেয়েছিলাম। তো ওই হলুদ গাছ এর মধ্যেই আমি আবার বসিয়েছিলাম। তো ওই গাছটা থেকে দেখলাম সেই কবে বসিয়েছি, এতদিনে দেখলাম গাছ উঠছে। তো এই যে এটা যদি থাকে তাহলে কিন্তু গাছটার ভালো হবে না। তো এই যে টুকিটাকি কাজগুলো, বাগানের কাজ মানেই দেখবেন একটু সময় নিয়ে রিল্যাক্সে করতে পারলে ভালো লাগে, কিন্তু সারাদিন যে এত তাড়াতে থাকি, সব সময়ই কিছু না কিছু তাড়া একটা পেছনে লেগে থাকে, বাগান করে কিছুতেই শান্তি পাই না। শুধু ভাবছি কবে যে ছেলেগুলো বড় হবে, ওদের পড়াশোনাটা শেষ হবে, তারপর আমি একদম রিল্যাক্সে মনের সাধে বাগান করতে পারবো। কিন্তু সে তো এখনও অনেক দিনের কথা, সেসব ভেবে আর এখন লাভ নেই। তারপরে ততদিনে যে শরীরের কন্ডিশান কি থাকবে, কতটা কি করতে পারবো সে তো বলা মুশকিল। আর এদিকে দেখুন কি সুন্দর কটা করে কলকে ফুল ফুটছে। এই যে শর্মা দিদিভাই বলেছ কলকে ফুলে শোপোকা হয়, কলকে ফুলে কিন্তু শোপোকা আমি কোনো দিন দেখিনি, কারণ আমাদের সামনেই কাকিমার যে গাছটা রয়েছে অনেক বড় গাছ, আর অনেক দিন ধরে আমি যবে থেকে এখানে এসেছি দেখছি, কোনো দিন ওখানে আমি শোপোকা দেখিনি, আমার বাগানে তো হয়নি। আর শোপোকা হয় হচ্ছে এই যে শিউলি ফুল গাছে, তবে ছোট টবে আমরা যেগুলো করি এগুলোতে কিন্তু এখন আমি দেখতে পাইনি, এখন পর্যন্ত আমার বাগানে হয়নি। তো আর কলকে গাছে আমার মনে হয় হয় না। আর এইদিকে আমি এই যে বেডটা, বড় বেডটা রেডি করছি অল্প অল্প করে। ওই যে বললাম সব সময় এত তাড়াতে থাকে যে কোনো একটা কাজ যে একবারে করে যাব সেটা মানে অতখানি সময়ই থাকে না। তো এখানে চলে এসেছি আমি, একদিন পরিষ্কার করেছি, একদিন খুঁড়েছি, আর আজকে আমি এখানে গোবর সার মিক্সড করে একেবারে কমপ্লিট করে ফেলবো বাগানটা, বেডটা। আর বেডটার যে কদিন এখন ওর আয়ু আছে সেটা বলা খুবই মুশকিল, চারদিক দিয়ে ছেড়ে ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে মাটি। তো মনে হচ্ছে যেন বর্ষার আগেই এটাকে আমায় এখান থেকে রিমুভ করে দিতে হবে, কারণ অতদিন বর্ষাতে ওই যে বৃষ্টি পড়বে কন্টিনিউ, তখন ছাদটা নোংরা হয়ে যাবে। তো বর্ষার আগে পর্যন্ত দেখা যাক যতটা সবজি নিয়ে নেওয়া যায়, আর কোনো মতে যদি কিছু করে আটকানো যায় বর্ষাটা, তো সে দেখা যাবে তখনকার কথা। আর এই দিকে এই যে একটা সুন্দর কুমড়ো গাছ হচ্ছে, তো কুমড়ো গাছটা চলুন আজকে কোথাও একটা বসিয়ে দিই, কারণ এখানে বেশ বড় হয়ে গেছে। আর এখানে যে গন্ধরাজের ডালটা বসিয়েছিলাম, ওই যে পাশের বাড়ির বৌদি দিয়েছিল, ওই ডালটার মনে হচ্ছে হবে না, মরেই গেছে ডালটা। তো এই কুমড়ো গাছটা, এই যে বড় যে কুমড়ো ধরে আছে গাছটা, তার পাশেই বসিয়ে দেব, কারণ ওই গাছটা কুমড়োটা তুলে নিয়েই কিন্তু তুলে ফেলবো, কারণ ওটা একটু নষ্টও হয়ে গেছে, অনেকটাই পুরনো হয়ে গেছে, সেই শীতে বসানো। আর এই দেখুন গোড়ার দিকে কিন্তু ম্যাপ পোকাতে একেবারে ভালো বেশ বাসা বেঁধে নিয়েছে। তো আমি সব এই যে গোড়ার পাতাগুলোকে কেটে দিয়ে যে কটা পাতা ভালো আছে ওই কটাই রেখে এখানে বসিয়ে দিলাম গাছটা। দেখা যাক কতদূর কি হয়। আর কুমড়ো গাছ এই সময়টা ভীষণ সহজে হয়, আর যে কোনো বীজেই দেখতে পাচ্ছেন হচ্ছে, সেটা কাঁচা কুমড়োর বীজেও হচ্ছে, এমনি বীজেও হচ্ছে। আর এই দেখুন আজকে আমি বাগানে কি পেয়েছি, বাগানে পেয়েছি ডিম। আর এগুলো কিসের ডিম বলুন তো? এটা হচ্ছে টিকটিকির ডিম। কি সুন্দর দুটো টিকটিকির ডিম দেখতে পেলাম। এই যে এটা বাইরে ফেলে দিতে হবে, না হলে টিকটিকিটা আবার ঘরেই হবে। আর আজকে যে খুবই সকাল সকাল এসেছিলাম, এই দেখুন এই ফুলগুলো কিন্তু এখনও ভালো করে ফোটেনি, আর একটু পরেই ফুটে যাবে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আমার নতুন বন্ধুরা থেকে থাকেন তাহলে তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।